बच्चे की माँ बिल्ली को अपना बच्चा दे देती है। फिर वो बच्चे को लेकर जंगल में से निकलकर अपने घर ले जाती है और उस बच्चे के पेट में भरा हुआ पानी निकालने की कोशिश।
সবাই ভালো আছো? পড়াশোনা কেমন আছে?
ভালো।
তোমাদের বোর্ড নাই নাকি?
আছে তো, নতুন কিনেছে তো।
নতুন কিনেছে?
হ্যাঁ।
কে?
দিদি।
কোন দিদি?
বড় দিদি।
বড় দিদি। দিদির নাম কি?
আমি
হ্যাঁ, অঞ্জলি দিদি।
অঞ্জলি দিদি।
দিদি বলবে বা ম্যাডাম বলবে? হ্যাঁ। পড়াশোনা ভালো হয়?
হ্যাঁ।
ভালো পড়ায়?
হ্যাঁ।
আর তোমরা ঘরে পড়ো সবাই?
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি?
সত্যি।
আচ্ছা, স্কুল যাও না?
হ্যাঁ।
সবাই যাও?
হ্যাঁ।
আচ্ছা। ওয়ান টু জানো? ওয়ান টু এক, ওয়ান থেকে টেন পর্যন্ত জানো? বলো, বলো না, জোরে জোরে বলো।
One, one, two, two, three, three, four, four, five, five, six, six, seven, seven, nine, eight, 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 nine, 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 ten, ten.
হাত তুলে দাও। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর পড়েছো।